নমস্কার, সকল দর্শকদেরকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলের মুখ্য উদ্দেশ্য হল দর্শকদেরকে হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ধারণা দেওয়া, যাহা রোগ নিরাময়ের ক্ষেত্রে বর্তমান সময়ে বিশ্বজুড়ে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে।
দর্শকদেরকে অনুরোধ করছি যে আপনারা যেন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, কারণ এই চ্যানেলে হোমিও ঔষধ পরিচয়ের নামে প্লেলিস্টে দেওয়া ভিডিওগুলির মাধ্যমে আমি প্রসিদ্ধ হোমিও ঔষধসমূহের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব।
আজকের ভিডিওটিতে যে ঔষধটি নিয়ে আলোচনা করব সেটি হল
Eupatorium Perfoliatum।
Eupatorium homeo ঔষধের প্রধান লক্ষণসমূহ যেমন হাড়ে ব্যথা, রোগীর মনে হয় যেন হাড় ভেঙে গেছে এবং সর্বাঙ্গে দারুণ ব্যথা, জ্বরের উত্তাপ অবস্থায় অঙ্গ প্রত্যঙ্গের ব্যথা বৃদ্ধি পায়, কিন্তু মনে রাখতে হবে রোগীর ঘাম বের হয় না এবং অস্থিরতা, পিপাসা প্রচুর, জ্বর আসার পূর্বে দারুণ পিপাসা, কিন্তু জল পান করার পরই ক্রমাগত পিত্তবমি হয়ে পড়ে, রোগীর শীত অবস্থায় পিপাসা বৃদ্ধি হয়, মাথা ব্যথা, জ্বর আসার কোনো নিশ্চয়তা বা কোনো নির্দিষ্ট সময় নেই, রোগী সর্বদা আবৃত থাকতে চায়, জ্বর অবস্থায় কম্পন বা কাঁপা, রোগীর জিহ্বা অপরিষ্কার থাকে, রোগের যন্ত্রণা নড়াচড়ায় বৃদ্ধি হয় অথচ রোগী নড়াচড়া না করেও থাকতে পারে না ইত্যাদি। এবং এইসব লক্ষণসমূহের সাথে যদি পূর্বের আলোচ্য মানসিক ও শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে রোগে ইউপেটোরিয়াম হোমিও ঔষধকে প্রয়োগ করে রোগীকে অবশ্যই সুস্থ করা যেতে পারে। আশা করছি যে আপনারা ভিডিওটির বিষয়বস্তু বুঝতে পেরেছেন। আর অবশ্যই কোনো ঔষধ প্রয়োগ করার পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিশ্চয়ই নিতে হবে। হোমিও ঔষধের ব্যবহার এবং হোমিও চিকিৎসা পদ্ধতিকে ভালোভাবে চিনতে আর জানতে হলে হোমিও জগতের সর্বশ্রেষ্ঠ এবং খুবই লোকপ্রিয় চারটি বইয়ের অধ্যয়ন করাটা খুবই প্রয়োজন। আমি মনে করি যে এই বইসমূহ আপনাদেরকে বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সমাধানের ক্ষেত্রে সারা জীবন আপনাদের পথ প্রদর্শক হয়ে থাকবে। বই চারটি হল Materia Medica, Organon of Homeo Medicines, Homeo Repertory এবং অ্যালেন্স কিনোটস, যা আপনার পছন্দের ভাষা অনুযায়ী বইসমূহের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী লিঙ্কে ক্লিক করে বইগুলোকে কিনতে পারেন। আরেকটি কথা আমি বলতে চাইছি যে যদি আপনারা ভিডিওটির থেকে উপকৃত হচ্ছেন বা নতুন কিছু জানতে পারছেন এবং নতুন ভিডিওসমূহ চ্যানেলে আপলোড করার সাথে সাথে ভিডিওগুলিকে দেখতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।